আলহামদুলিল্লাহ। TikTok ID verify, TikTok ID verify, TikTok ID verify, এই স্লোগান কিছু কিছু অসাধু লোক আছে, এই স্লোগান দিয়ে আপনার টাকা আমার টাকা কিন্তু অনেক টাকা হাতে নিয়ে যাচ্ছে। tiktok আইডি ভেরিফাই এটা tiktok company ছাড়া কোনো ব্যক্তির করার কোনো ক্ষমতা নেই। এইটা শুধু tiktok যে কোম্পানি আছে এই কোম্পানি তারাই এই tiktok আইডি ভেরিফাই করে দিতে পারবে। কোনো মানুষ অন্য কোনো আইডি থেকে আপনার আইডি tiktok ভেরিফাই করে দিতে পারবে না। আপনাকে যখন বলবে আপনার আইডিটা আমি ভেরিফাই করে দেই, তখন মনে করবেন আপনার কাছ থেকে কিছু টাকা হাতে নেওয়ার একটা পরিকল্পনা চলছে, আর আপনি তার ফাঁদে পড়ে আপনি আপনার টাকাগুলো দিয়ে দিচ্ছেন। পরে আপনি tiktok কোম্পানিকে অনেকই করতেছেন, প্রশাসনকে জানাতেছেন, কিন্তু কোনো কাজে লাগবে না। এই জন্য আপনাদেরকে আমি এটাই বলতে যাচ্ছি, tiktok আইডি ভেরিফাই করার জন্য কোনো ধোকায় পড়বেন না, কাউকে কোনো একটা টাকা পয়সা দেবেন না। tiktok আইডি ভেরিফাই করতে চাইলে অবশ্যই মেহনত করতে হবে। আপনি কন্টেন্ট ভালো করবেন, tiktok আইডি ভেরিফাই কোম্পানি থেকে করে দিবে। আপনি কন্টেন্ট ভালো করবেন না, আপনার ভিউ হবে না, আপনার কোনো কমেন্ট আসবে না, তাহলে tiktok আইডি আপনাকে ভেরিফাই সহজে করে দেবে না। tiktok আইডি ভেরিফাই করতে চাইলে আপনার কন্টেন্ট ভালো করতে হবে, ভিডিও ভালো করতে হবে। যে ভিডিওগুলো মানুষ দেখতে চায়, যে ভিডিওগুলো মানুষের চোখে লাগে, চোখে ধরে, ওই রকম ভিডিও করবেন, তখন tiktok কোম্পানিরা আপনার আইডিটা অতি দ্রুত ভেরিফাই করে দেবে। এই জন্য কোনো ফক করে পালায় পড়বেন না, কোনো টাকা দিয়ে কারো কাছ থেকে ভেরিফাই করে নেবেন না। এখন থেকে আমরা সবাই সাবধান হয়ে যাই। tiktok আইডির ভেরিফাই tiktok কোম্পানি থেকে করে দেবে ইনশা আল্লাহ। এটা করে দিতেছে কিংবা দিবে, এতে কোনো সন্দেহ নেই। আপনি নিজে সতর্ক হন এবং অপরকে সতর্ক করার জন্য এই ভিডিওটি বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করুন, কারণ আপনার একটি শেয়ার হতে পারে অন্যান্য মানুষের অর্থের অনেকটা উপকার। আর এই ভিডিওটি অনেকের সম্মুখে যদি গিয়ে থাকে, আপনি দেরি না করে দ্রুত ভিডিওটি অতি দ্রুত শেয়ার করে দিন, কারণ আপনার একটা শেয়ারে হতে পারে মানুষের অনেকটা উপকার।
ভেরিফাই নামে কোনো মানুষের জবান থেকে কোনো ভেরিফাই হবে না, ভেরিফাই করে দিবে tiktok কোম্পানি থেকে, এতে কোনো সন্দেহ নেই, এটাই বাস্তব। বিশ্বাস না হলে টাকা আপনার বেশি হয়ে গেলে আপনি টাকা দিয়ে আপনি ভেরিফাই করে নিতে পারেন।